আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তৈরি করে দেখাবো পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিউটি লাচ্ছি। বিউটি লাচ্ছি তৈরি করা খুবই সহজ। আমরা সবাই কম বেশি লাচ্ছি পছন্দ করি, আর গরমের সময় হলে তো কথাই নাই। তাহলে চলুন আমরা দেখে নেই পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিউটি লাচ্ছি তৈরি করার প্রণালী। প্রথমে আমরা একটি বড় সাইজের লেবুকে চার ভাগ করে নিব। কাটার সিস্টেমটা ভিডিওতে দেখুন। আমরা গ্লাসটাকে একটু ডেকোরেশন করব, তাই গ্লাসের চারদিকে লেবুর মাঝখানের অংশটাকে ঘষে লাগিয়ে নিব। এরপরে একটা বাটিতে লবণ নিয়ে গ্লাসের চারদিকে আমরা লবণটা লাগিয়ে নিব। আমরা যারা রেস্টুরেন্টে খেতে যাই তারা এই ডেকোরেশনটা সবাই দেখে থাকি। আমরা এখন লাচ্ছি তৈরি করব। আমরা একটা বড় ঝগ নিয়েছি, কারো ঝগ না থাকলে জুস ব্লেন্ডারেও করতে পারবেন। প্রথমে আমরা ঝগের মধ্যে বেশ কিছু পরিমাণ বরফ কুচি দিয়ে দিব। এখানে প্রায় দুই কাপ পরিমাণ বরফ কুচি আমরা নিচ্ছি। মিষ্টি দই এক কাপ। মিষ্টি দই তৈরি করার প্রণালী আমাদের ভিডিও থেকে দেখে নেবেন। এখন আমরা হাত দিয়ে চেপে লেবুর রসটা নিয়ে নিব। আমাদের লেবুটা অবশ্যই অনেক বড় হবে, বেশ বড় সাইজের লেবু আমরা নিয়েছি। আমরা চারটা অংশই চিপে ঝগে নিয়ে নিচ্ছি। বিট লবণ এক চা চামচ, পানি হাফ কাপ। আমরা আমাদের প্রয়োজনীয় উপকরণগুলো একসাথে করে নিয়েছি। এখন আমরা একটি হ্যান্ড মিক্সারের সাহায্যে মিক্স করে নিব। ভিতরে পর্যাপ্ত পরিমাণ ফেনা না হওয়া পর্যন্ত আমরা ব্লেন্ড করব, কারণ লাচ্ছি ফেনা খেতে অনেক মজা লাগে। তাই আমরা পর্যাপ্ত পরিমাণে ফেনা তৈরি করব। আমাদের ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এখন আমরা পরিবেশন করব। হয়ে গিয়েছে আমাদের পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিউটি লাচ্ছি। খুব সহজে আমরা তৈরি করে ফেললাম। এর ভিতরে প্রচুর পরিমাণে লেমন দেওয়া হয়েছে, তাই গরমের দিন আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হবে। আপনারাও তৈরি করে দেখবেন। আর আমাদেরকে কোনো কোশ্চেন্স করা থাকলে জিজ্ঞেস করতে পারেন, আমরা যথাযথ চেষ্টা করব অ্যান্সার করার জন্য। ভালো থাকবেন। আর হ্যাঁ, আমাদেরকে শেয়ার, কমেন্টস, লাইক করতে ভুলবেন না। আপনাদের শেয়ার এবং কমেন্টসে আমাদের পরবর্তী ভিডিওর অনুপ্রেরণা হয়ে থাকবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।